Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চোখে ঘুম। আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ হলো সোমবার, এখন কিন্তু সকালবেলা। তো আশা করি সবাই ভালো আছেন, সবার মঙ্গল কামনা করছি। দেশে বিদেশে যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করছি। সুন্দর আরেকটি সকাল, সুন্দর আরেকটি দিন। আশা করব সবারই আজ দিনটি ভালো কাটবে। সেই সাথে সাথে আমি এটাও চাই যে আমারও হ্যাঁ দিনটি দিনটি ভালো কাটুক এবং আরও দীর্ঘটা দিন যেন আমি ভালোভাবে কাটাতে পারি। তো এই যে সকালবেলা আমি বাইরে এসে হ্যাঁ বসে আছি, এই যে বাইরে বসে আছি, সিঁড়িতে বসে আছি, একটা সুন্দর হাওয়া, ভালোই লাগছে। ঘুমটা ভেঙে গেছে, ঘুমটা ভেঙে ভাবলাম যাই একটু সামনে হ্যাঁ বসি। যেদিকেই তাকাই সেদিকেই সবুজ, তো সবুজটা অনুভব করছি, একটা সুন্দর মিষ্টি হাওয়া আছে। আর গতকালও দেখিয়েছিলাম বেশ দুদিন দুদিন কুমড়োর ডগা, কুমড়োর শাক এগুলো খেলাম। আর এই কি মিষ্টি মিষ্টি ফুল, এটা বোধহয় পিট কি বলে পিটুনিয়া না কি এরকম বোধহয় ফুলটার নাম হবে। আমার বাড়ির সব গাছগুলো শেষ হয়ে গেল, সেটা ভাবলে মানে হারা ভরা ফুল ছিল, তো সেটা শেষ। যদিও জল দিয়েই আমি এসছিলাম, কিন্তু তাও তো চার দিন পাঁচ দিন ছ দিন হলো, গাছগুলো কি আর আছে এত রোদের মধ্যে? নেই মনে হয়। তো যাই হোক, এখন তো আমি কলকাতা যাব, তো সেটা দেখি আজকে কি টিকিট হয় সেটা জেনে তবেই আর কি। কালকের পোস্টটা আমি যখন ভিডিও পোস্ট করেছি তারপরে বিদিশা যে আমাকে, আমি ওকে তো চিনি না, সত্যিই আমরা ইউটিউবে কেউ কাউকে চিনি না, কিন্তু এতটাই আপন হয়ে গেছি না, ভীষণ ভালো লাগে। ও আমাকে যখন লিখ আমি লিখেছিলাম কলকাতায় যাব, ওখানে কমেন্টে গেলে দেখতে পাবেন, ও প্রথম দিন থেকে, যেদিন থেকে আমি মানে মোটামুটি অক্টোবরের শেষের থেকে আমি যখন করছি ভিডিও প্রায় ডেইলি, তখনও বলেছি ওখানে ও মানে আমাকে খুব সাহস জুগিয়েছে। এবং কালকে ও ওখানে সাথে সাথে লিখলো, দেখবেন আপনারা কমেন্টে পাবেন যে দিদি প্রতিদিন ও আমাকে কমেন্ট করে, ভীষণ একটি ভালো বোন আমার। তো ওর ওরও একটু মন মানসিকতা খারাপ আছে এই বছরটা। আমার সাথে যখন ওর পরিচয় তখন ওর মা চলে গেছে, মানে মা গত হয়েছিলেন, তখন থেকেই ও আমার সাথে কথা বলে। তো গতকাল খুব ভালো দিন যে ও সেই ওই ও তখন লিখলো যে নিউরো কোথায় কি হবে। তারপরে আমরা আর কথা কবে থেকে ভাবছি কন্ট্যাক্ট নাম্বার আর কিভাবে দেব বুঝতেই পারছি না, যে ইউটিউবে কন্ট্যাক্ট নাম্বার দিলে আসলে অনেক ভুলভাল ফোন আসে, তো সেই জন্য দিতেও পারছি না। তারপরে দেখবেন সুদেষ্ণা চট্টোপাধ্যায়, আমি একদিন ওর সম্বন্ধেও বলেছিলাম, সুদেষ্ণা খুব একজন ভালো মানুষ। তো সুদেষ্ণার দ্বারা তারপরে সুদেষ্ণার সাথেও, সুদেষ্ণা কালকে আমার ভিডিওটা কমিউনিটি পোস্টে শেয়ার করেছে যে সবাই আমার পাশে যাতে দাঁড়ায় থাকে, সেই জন্য সুদেষ্ণা কালকে কমিউনিটিতে পোস্ট করেছে। তো সুদেষ্ণার সাথে আমাদের সবার যোগাযোগ হলো কালকে, খুব ভালো লেগেছে। সুদেষ্ণার সাথে আমি অনেকক্ষণ কথা বলেছি, অনেকক্ষণ সুদেষ্ণা আর আমি কথা বলেছি। ও তো বহরমপুরে আছে, এতদিন ও ব্যাঙ্গালোরেই ছিল ওর মেয়ের কাছে, বর্তমানে বহরমপুরে। তা আপনারা যারা সুদেষ্ণার ইউটিউব দেখে থাকেন তারা তো জানেনই সুদেষ্ণার মানসিক শারীরিক সেই অবস্থাটা। আর সুদেষ্ণাই তারপরে বিদিশাকে আমার নাম্বারটা দিল এবং তারপরে অনেকক্ষণ আমি আর বিদিশা গল্প করেছি ফোনে। বিদিশা আমার মায়ের সাথেও গল্প করেছে। অ্যাকচুয়ালি মা তো বুঝতে পারেন না এখন যে কোন বিদিশা কি ব্যাপার, যাই হোক কথা বলেছে, খুব ভালো লেগেছে। আর তারপরে অনেক রাত্রি পর্যন্ত আবার হোয়াটসঅ্যাপেও আমরা কথা বলেছি। তো এইগুলো ছিল গতকালের একটা উপরি পাওনা যে আমরা কেউ কাউকে চিনি না, হ্যাঁ চিনি না, কিন্তু তারপরেও এরকম করে একটা সুন্দর যোগাযোগ হয়েছে সবার সাথে। তো দেখা যাক, কলকাতায় গেলে হয়তো আরও অনেকের সাথেই দেখা হবে, যারা কলকাতার আমার বন্ধুরা আছেন, যারা আমার ইউটিউব ব্লগ দেখেন, তাদের সাথে নিশ্চয়ই কলকাতা গেলে আশা রাখছি দেখা হবে। আজও সকালবেলাটায় বেশ হাওয়া, বেশ হাওয়া এখানে না, খুব সুন্দর হাওয়া, ভীষণ সুন্দর হাওয়া। এই যে এই যে তুলসী গাছ, রাধা রানী, রাধে রাধে, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এইটা মনে হয় পাথরকুচি পাতা। ওর এখানে বেশ অনেক ছোট ছোট গাছ লাগিয়েছে, এটা মনে হয় পাথরকুচি পাতা। আসলে নিজের বাড়ি হলে না সত্যি অনেক কিছু গাছ রাখা যায়, যেটা হয় না। এটা কি গাছ কি যেন বুঝতে পারছি না, এটা কি গাছ। আর জানেন তো গ্রামের পর এই যে মাঠের পর মাঠটা প্রচুর কলমি শাক, যেগুলো আমরা কিনে খাই, সেখানে এখানে দেখি আমি যে মাঠের পর মাঠ প্রচুর কলমি শাক আছে। যদি বাইরে বেরোই মানে এত রৌদ্র, তাহলে একটুখানি ইচ্ছা আছে একটু সাগর দিঘির পাড়ে যাওয়ার। আগে তো ওখানটায় খুব বেশি যাওয়া হতো সাগর দিঘির পাড়ে, তো অনেক বছর যাওয়া হয় না। আর আমার এই খুব একটা ইচ্ছে নেই, কিন্তু মানে এরকমই ভাল লাগছে এই জায়গায়, খোলামেলা এসব জায়গায়। তবু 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 বলেই রাখলাম আর কি। আর শিলিগুড়িতে না, শিলিগুড়িতে ঠিক আমার এখন মন বসছে না, সত্যি কথা বলতে কেউ নেই। সেজো মাইমারাও আপনাদের কাছে বলা হয়নি যে সেজো মাইমারাও অনেক দিন হলো শিলিগুড়ি ছেড়ে ওনারা দিল্লি চলে গেছেন। তো যার ফলে আমার খালি মনে হচ্ছে আমি শিলিগুড়িতে থেকে কি করব, কিন্তু যেতে তো হবেই বাড়িতে। তো দেখা যাক, আমি আমি তো কলকাতা যাব এটা ভেবে আসিনি, বা কলকাতা থেকে ব্যাঙ্গালোর যাব এটাও ভেবে আসিনি। যার জন্য আমি কোনো অনেক কাগজপত্র যেগুলো দরকার, ইম্পর্ট্যান্ট কাগজপত্র, সেগুলো আমার আনা হয়নি, তো আনতে হবে। সেই জন্য বোধহয় একদিন টিকিট হোক, হওয়ার পরে আমার একটু বাড়ি যেতে হবে, কাগজপত্রগুলো রেডি করতে হবে। আর কি, ভিডিওটা যদি কেউ দেখা শুরু করে থাকেন প্লিজ স্কিপ না করে, অনেকটাই ভ্যাজ ভ্যাজ করলাম, ভ্যাজ ভ্যাজ সকালবেলা, তো স্কিপ না করে একটুখানি দেখবেন, ঠিক আছে, তাহলে খুবই ভালো লাগবে। এই দেখুন, এই পাশেও আরেকটা কুমড়ো ডগার গাছ, এটাও বড় হয়েছে। আর পাশে এখানে অনেকগুলো নয়নতারার ফুল। এই যে আমি বললাম না যে এখানে চারদিকটাই খালি সবুজ আর সবুজ আর সবুজ। হ্যাঁ, প্লটগুলো সবই বিক্রি হয়ে গেছে, সবই বিক্রি হয়ে গেছে এখানকার প্লটগুলো। কিন্তু অনেক দূরে দূরে বাড়ি আছে, একটা বাড়ির পরে অনেক দূরে দূরে বাড়িও আছে। তো এইখানের এই প্লটটা বিক্রি হবে, এই প্লটটা যে কিনেছে সে বিক্রি করবে। এই পাশের এই প্লটটাও বিক্রি হবে, কালকেই আলোচনা হচ্ছিল। আর এইখানটা একটা শপিং কমপ্লেক্স হবে ওই দূরে ওই জায়গাটায়। কালকে কালকে দেখছিলাম কাজ হচ্ছিল।
গ্রামের মানুষরা কিভাবে কাজ করে সেটা দেখুন। আমরা এইভাবে জঙ্গলের ভিতর দিয়ে যেতেই পারবো না।
আমি শুরুতেই যার কথা বললাম, কলকাতায় বিদিশা, কালকে আমরা অনেকক্ষণ হোয়াটসঅ্যাপে কথা বলেছি, ওকে আমি দিশা ডার্লিং বলি, তাই সেই কথা বলার সুবাদে হোয়াটসঅ্যাপে এই ফটোগুলো আমার পাওয়া। মনে হচ্ছে যেন কত আপন, ওকে আমার প্রথম থেকেই আপন মনে হয়, ওকে আর সুদেষ্ণাকে।
আয় আয়, ওই যে আমি ভিডিও ধরলেই ও গ গ, ওই যে আয়। কি হয়েছে তোর? ঘুম তো এখনো চোখের থেকে যায়নি, যা ঘুমা। কেউ বল, কেউ পুচু পুচু। গোপাল সেবা চলছে। এই যে ওর গোপাল, গোপালকে স্নান করালি? গোপালকে স্নান করালো, করিয়ে এই যে সাজাচ্ছে। গোপাল তো সাজতে ভালোবাসে, তাই সাজিয়ে গুছিয়ে গোপালকে বসানো হচ্ছে। আর এই হলো আমার গোপাল, যাকে সবাই দেখেন সব সময়। এখন আমার গোপালকে মুখ ধোয়াচ্ছে। আর ওদিকে আমি চা বসিয়ে আসলাম, পুরোটা মনে হয় দেখাতেও পারবো না, ওদিকে চলে যাব। গোপাল এক এক দিন এক একটা জামা পরছে, বাপরে। ও তারা মায়েরও পূজা করে, তারা মায়ের ফটো। সেদিন আমি দেখিয়েছিলাম ওর আসনটা। গোপালের সাজ হয়ে গেল, গোপাল বসলো। ওরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। মাও হাঁটছে সকাল সকাল। কালকে অনেকক্ষণ বসিয়ে আমি মাকে বারান্দায়, আমিও একটু প্রাণায়াম করলাম, মাকেও বললাম করো আমার সাথে সাথে যেটুকু হয়। আর এদিকে পুজো চলছে।
ওই প্রতিদিন সব সবজিপাতি কাটে, তো আজকে ভাবলাম যে ঠিক আছে দে আমি একটু সবজিটা কেটে দিই, একা একা করে দেখতে কষ্ট হয়, তাই ভাবলাম আজকে একটু এই যে এখানে পাঁচ মিশালি সবজি হবে, ভেন্ডি ভাজা হবে, এর মধ্যে আরো সবজি টবজি পড়বে। আর কি হবে রান্না? ভাত বসে গেছে, করলা ভাজা হবে, আর কি হবে পরে বিস্তারিত রান্না আপনাদেরকে দেখাবো।
করল করলা ভাজা।
আর আমি আর মা এখানে খাওয়া দাওয়া সব কমপ্লিট, অনেকটাই বেলা হয়েছে, শুয়ে আছি। দেখুন না বিছানার মধ্যে আজকে ব্রাশটা চিরুনিটা রেখেছি, এগুলো না ব্যাগে রাখি আর খুঁজে পাই না। তো যাই হোক বন্ধুরা, আপনারা পাশে থাকবেন, নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনাদের কমেন্ট পেলে তো আমি আরও খুশি হয়ে যাই। আর যারা অনেক দিন ধরে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটু আমার পাশে থাকবেন। আজকে একজন নতুন বন্ধু কমেন্ট করেছেন, খুব ভালো লেগেছে। তো এইভাবেই সময় চলছে, সাড়ে তিনটে প্রায় বাজতে চললো। আর টিকিট কবে হলো কলকাতায় যাওয়ার, আমি অবশ্যই নিশ্চয়ই এর পরের ভিডিওতেই সেটা জানতে পারবেন, আশা রাখছি সেটাই। টিকিটটা, কারণ ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে না, দেখা যাক কি হয়। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো রাখছি, টাটা।